যে প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে মানুষটার আমল নামাটা ডান হাতের মধ্যে আসবে, ওই মানুষটা এতটাই সৌভাগ্যবান যে ওই দিন ওই মানুষটা আমল নামাটা হাতে নিবে, হাসতে থাকবে, আর ওই দিন আত্মীয় স্বজনের কাছে যায় বলবে, এই যে দেখো আমার আমল নামা, পড়ো, আমি বিশ্বাস করেছিলাম, আমি আমল করেছিলাম, আমার বিশ্বাস ছিল যে আমার রব আমাকে আমল নামা, এই যে আমল নামার বিনিময়ে রব আমাকে জান্নাত দিবে, ওই আমল নামা নাও তোমরা পড়ো, গর্ব করবে ওই দিন। আর যেই মানুষটার আমল নামা ভালো হবে না, পরীক্ষার ভিতরে যেরকম ছাত্ররা যদি রেজাল্ট ভালো হয় তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে বলে না যে দেখো আমার রেজাল্ট কিন্তু অনেক ভালো হয়েছে। কেন বলে? পরীক্ষায় সে পাস। আর ওই স্টুডেন্ট তার রেজাল্টের কার্ড অথবা রেজাল্ট প্রকাশ করে না, যার পরীক্ষার ভিতরে ফেল আসছে। ঠিক তদ্রূপ কেয়ামতের ময়দানে রব্বে করিমের এই মহাব্বতের বান্দাগুলা যারা রবের গোলামি করছে, ওই বান্দাগুলাকে রব কিন্তু ওই দিন এই আমল নামা ডান হাতে দিবে আর খুশি হয়ে যাবে বান্দাগুলা, মানুষকে দেখাইতে থাকবে, বলতে থাকবে, আজকে জমিনের ভিতরে যে কষ্ট আমি করেছি, এই কষ্টের বিনিময়ে এই যে কষ্ট করে নামাজে আমি আসলাম, এই যে কষ্ট করে দান সদকা সহ নেক যত কাজ ছিল সমস্ত কাজ আমি করলাম, এটার বিনিময়ে রব দয়া করে আমাকে আজকে আমার ডান হাতে আমল নামা দিয়েছে। ওই দিন বুঝে আসবে মুআজ্জাজ হাজিরিন, ওই সময়টা পাইতে হলে আপনাকে আমাকে মৃত্যু স্মরণ করা লাগবে। কারণ মৃত্যু এরকম এক বস্তু যে মৃত্যু ছাড়া জমিনে কোনো কিছুই থাকবে না, সবকিছুর মৃত্যু হয়ে যাবে। একমাত্র রব ছাড়া যা আছে, আসমান জমিন যা বলেন সমস্ত কিছুই ধ্বংস হবেই। কিন্তু এই ধ্বংসর ভিতরে থেকে আপনাকে আমাকে আখেরাত গুছাইতে হবে। যদি আখেরাত না গুছাইতে পারি তাহলে আপনার আমার যেটা হবে যে মৃত্যুর পরে সময় থেকে নিয়ে একেবারে শেষ সময় পর্যন্ত, এটা একদিন আর দুই দিন নয়, একেবারে শেষ সময় পর্যন্ত আফসোস হায় আফসোস করে করে হায়াতের জিন্দিগি যাবে। আজকে আপনার আমার একটা সমস্যা হয়েছে, 1 মাস, 1.5 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর পরে এটা সমাধান। কেউ হয়তো বা মিথ্যা মামলায় জেলে ঢুকছে, কিন্তু 1 বছর, 2 বছর, 5 বছর, 6 বছর পরে হলে কি হচ্ছে, বের হচ্ছে। কিন্তু আখেরাতের জেলখানা এরকম এক জেলখানা, যেই জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি নিজে সাক্ষী তোমার গুনাহের, আমি আল্লাহ তাআলা নিজে সাক্ষী। আল্লাহ তাআলা যেই জায়গার ভিতরে নিজে সাক্ষী হয়ে যাবেন, এখানে কি মিথ্যার কোনো অবকাশ থাকবে? থাকবে না। ওই দিন বুঝে আসবে যে আমি জমিনের মধ্যে যা করছি বিন্দু থেকে বিন্দু জিনিসও আল্লাহ পাক রব্বুল আলামিন ফেলে রাখে নাই, সমস্ত কিছু লিপিবদ্ধ করে রাখছে।
আজকে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, এই ফেরেশতার দিকে আমাদের কোনো মনোবিষয় নেই। গুনাহ করছি, ভয় নাই যে ফেরেশতা লিখছে। অন্যায় হচ্ছে, আপনার আমার ভয় নাই যে ফেরেশতা কিন্তু লিপিবদ্ধ করছে। কেন? শয়তান আমাকে আপনাকে এরকম ভাবে ধোঁকা দিয়েছে, এখন গুনাহটা গুনাহই মনে হয় না, গুনাহটা মানুষ আনন্দের সাথে করছে। নামাজ পড়ছে না, মনের ভিতরে কোনো কষ্ট নাই, মনেই হচ্ছে না যে আমি নামাজ পড়ি না, নিজের চুর চুর মনে হয় না। কেন? আল্লাহ তাআলার দাসত্ব যেটা করা দরকার ছিল এটা করতে পারিনি, এটা করতে পারি নাই, এই জন্য নামাজের প্রতি গুরুত্ব কমে গেছে। নেক কাজ করবো, নেক কাজের প্রতি গুরুত্ব কমে গেছে। একটাই কারণ, শুধু এই কারণটার কারণে এই আপনার আমার আমলের ত্রুটি হয়ে গেছে। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতাত ফাকাদ কামাত কিয়ামাতুহু। যে তোমরা কি মনে করছো যে মৃত্যু হয়েছে, তুমি শেষ হয়ে গেছো, আর কিছু না? কিয়ামত যেরকম কঠিন সময়, ঠিক মৃত্যুটাও ওইরকম কঠিন সময়। কারণ একটা মানুষের মৃত্যু হয়েছে, মান মাতাত, মানুষটার মৃত্যু হয়ে গেছে, ফাকাদ কামাত কিয়ামাতুহু, সে কিয়ামতের একটা দ্বার প্রান্তে চলে গেছে। কারণ মৃত্যুর পরে পরেই আপনার আমার আমলগুলা বন্ধ হয়ে যাচ্ছে, আপনার আমার চাহিদা মতো জিন্দিগি বন্ধ হয়ে যাচ্ছে, আপনার আমার হায়াতের জিন্দিগি যত নেক আমল ছিল এখানে স্তব্ধ করে রাখা হবে, আর সুযোগ নেই। সদকায়ে জারিয়া ছাড়া আর কোনো সুযোগ নেই। এখন আপনার আমার হায়াতের জিন্দিগির ভিতরে কতটুকু গুনাহ হয়েছে এটা আমরা নিজেরাই তো জানি, কি বলেন? জানি না? সবাই জানি কতটুকু গুনাহ হয়েছে, কিন্তু রব দয়া করে, মায়া করে, মেহেরবানি করে, ভালোবেসে এই উম্মতকে সুযোগ দিছে যে গুনাহগুলা প্রকাশ করবে না। যদি রব আপনার আমার জমিনের গুনাহগুলা প্রকাশ করে দিত, তাহলে আমি আপনি একটা মানুষও এই জমিনের ভিতরে বুকে সাহস নিয়ে রাস্তাঘাটে হাঁটতে পারতাম বলেন? সম্ভব ছিল? সম্ভব ছিল না। কিন্তু রব মায়া করে, মেহেরবানি করে, দয়া করে, ভালোবাসা গুনাহগুলা প্রকাশ করে নাই, গুনাহগুলা লুকায় রাখছে। এটা নবীর সম্মান যে আপনার উম্মত কোটি কোটি নবীর উম্মতের সম্মুখে দাঁড়ায় যাবে, ওই উম্মত যাতে এই কথা না বলতে পারে যে আখেরি জামানার নবী, শ্রেষ্ঠ নবীর উম্মতেরা এই গুনাহগুলা করে করে আসছে, এটা দুনিয়াতে যাতে মানুষ না জানে, এই জন্য আমল নামা দিবে হাতে। না হলে তো আল্লাহ তাআলা সরাসরি কইতে পারে, কইতে পারে না যে অমুক নবীর এতগুলা উম্মত জাহান্নামে, যাও জাহান্নামে চলে যাও। কিন্তু না, সম্মানের খাতিরে ওই সময় আমল নামাটা আল্লাহ পাক রব্বুল আলামিন হাতে দিবেন। মুআজ্জাজ হাজিরিন, যেরকম সহজ মনে হচ্ছে আমল নামা, এরকম সহজ নয়। জাহান্নামীদেরকে যে আমল নামা তার হাতে দেওয়া হবে, এটা শুধু এইভাবে দেওয়া হবে না, তার এই বাম হাতটা সম্মুখ দিকে নিয়ে আসবে আর এই বুকের ভিতর দিয়ে হাত ঢুকাবে, পিঠ দিয়ে বের করবে, গাঁটটা মুচড়ায় পিছনে ঘুরাবে, তারপর সে আমল নামা দেখাবে। নাউজুবিল্লাহ।
একটা জীবিত মানুষের বুকের ভিতর দিয়ে হাত ঢুকায়া ওই হাত পিঠ দিয়া বের করবে, আর তার চেহারা ঘুরায় দিবে, মুচড়ায় দিবে, দিয়া পিছনে ঘুরায়া তারপরে তার হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে। কত কঠিন হবে এই সময়টা। শুধু তাই নয়, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তার নাকের ভিতর দিয়ে তুমি শিকল ঢুকাও। জাহান্নামী ফেরেশতাদেরকে বলবে, নাকের ভিতর দিয়ে শিকল ঢুকায়া পিছনের রাস্তা দিয়া বের করো, তারপরও তাকে বাঁধো, তারপর ওই অবস্থায় তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। এখন একবার চিন্তা করেন, যে জায়গার ভিতরে মানুষ সামান্য ব্যথা, সামান্য ব্যথা মানুষের সহ্য হয় না, ওই সময় যদি তার মুখ দিয়ে নাক দিয়ে শিকল বেঁধে পিছনের রাস্তা দিয়ে বেঁধে তারপর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়, তাহলে ওই সময়ের পরিস্থিতিটা কত কঠিন হয়ে যাবে। আর এই জন্যই তো বলছে, কেয়ামতের ময়দানে সন্তান মা বাবার কাছে নেকির জন্য যাবে। কেন যাবে? মা বাবা একটা নেকির জন্য সন্তানের কাছে যাবে, কেন যাবে? ভাই কেন যাবে বোনের কাছে নেকির জন্য? একটাই কারণ, একটা নেকি থাকলে সে ওই আযাব থেকে রক্ষা পাবে, আযাব থেকে বাঁচতে পারবে। এই জন্যই ওই সময় মানুষ দৌড়াদৌড়ি করবে। মুআজ্জাজ হাজিরিন, ওই কিয়ামত আসার পূর্বে, তার মানে এই মৃত্যু আসার পূর্বে, মান মাতাত ফাকাদ কামাত কিয়ামাতুহু, এই হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম বলেন যে এই হাদিসের ব্যাখ্যা হবে মৃত্যু নামক কিয়ামত। মৃত্যু নামক কিয়ামত আসার পূর্বেই আপনাকে আমাকে গুনাহগুলা মাফ করাইতে হবে, নিজেকে সেভ করাইতে হবে। গুনাহগুলা মাফ করায় সেভ করে তারপর এই 3.5 হাত জায়গার চিন্তা আপনার আমার করা লাগবে।